২০০১ থেকে ২০০৯ বুশ প্রশাসনের সবচেয়ে ক্ষমতাধর রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন ভাইস প্রেসিডেন্ট Dick Cheney. তার শক্ত অবস্থান, গুপ্ত কূটনীতি এবং আগ্রাসী পররাষ্ট্রনীতির ফলেই ইরাক যুদ্ধের সূচনা হয়েছিল বলে মনে করেন বিশ্লেষকরা। তার পরিবারের বরাত দিয়ে CNN জানায়, ৮৪ বছর বয়সে নিউমোনিয়া এবং হৃদযন্ত্র ও রক্তনালীজনিত জটিলতায় চেনি মৃত্যুবরণ করেছেন। চেনির রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয় ১৯৬৯ সালে নিক্সন প্রশাসনে ডোনাল্ড রামসফেল্ডের সহযোগী হিসেবে। পরে তিনি White House chief of staff, ওয়াইওমিংয়ের congressman, প্রতিরক্ষামন্ত্রী, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। কিন্তু তার পরিচয় সবচেয়ে বেশি আলোচিত ইরাক হামলার স্থপতি হিসেবে। ইরাকের কাছে অস্ত্র আছে, এই যুক্তিতে যুদ্ধ শুরু হলেও পরে তা মিথ্যা প্রমাণিত হয়। ফলে আজও তাকে বিশ্বের সবচেয়ে বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্বদের একজন বলা হয়। তার মৃত্যু একটি অন্ধকার ইতিহাসের পতাকা ভাঁজ করে দিলেও ইরাকের রক্তের দায় থেকে কি তিনি মুক্ত? বিশ্ব এখনও সেই প্রশ্নেই আটকে।